বলেই কি এত রাগ, এত বক্স আনার?
পাওয়ার বুঝতে পারলো না যে আমরা টাকা দিতে পারবো কি পারবো না এত দূর ভাড়া কাটতে এসে, তার জন্যই পাওয়ার দেখুক।
আর বক্স কিন্তু চলবে 3টের পর থেকে। প্রথম রাউন্ডের কিন্তু কম্পিটিশান the end হয়ে গেছে, মানে একদিকে প্রমিলা, একদিকে mt music. এবং দ্বিতীয় রাউন্ডের কম্পিটিশান শুরু হওয়ার আগে mt মিউজিকের কমিটি কিন্তু আরও সেট আপ নিয়ে এসছে মেদিনীপুর থেকে। একে সাউন্ড বলে একটা আর কি একটা সাউন্ড রয়েছে, তো মানে গাড়ি থেকে সবে আনলোডিং হচ্ছে, আরও মাল ফিটিং হচ্ছে। বসিরহাটের কমিটি যে এতটা পাওয়ারফুল আর তাদের রাগটাও কিসের জন্য সেটাও কিন্তু তোমরা এই ভিডিওটাই মানে শুনতে পাবে যে কেন তারা এত এত সেট আপ নিয়ে আসছে বা ভাই। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, প্রমিলা মিউজিকের জন্য কিন্তু আরও সেট আপ চলে এসেছে। প্রমিলা মিউজিকের সাথে কোলাবোরেট করবে। কী কী সেট আপ আছে দাদা? কমিটিও রয়েছে এখানে।
টারজেন আর এসকে মিউজিক, এটা কন্টায়।
এটা কোথাকার? মেদিনীপুর কন্টায়, তাই তো? সব সেট আপ কি আপনারাই বুক করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরই বুক।
মানে পাওয়ার এলো না বলেই কি এত রাগ, এত বক্স আনার?
পাওয়ার বুঝতে পারলো না যে আমরা টাকা দিতে পারবো কি পারবো না এত দূর ভাড়া কাটতে এসে, তার জন্যই পাওয়ার দেখুক আর উপভোগ করুক জিনিসটা, যে কি আছে আমাদের ভিতরে। এত বড় সেট আপ লাগিয়ে দিয়েছি যার জন্য।
তো যাই হোক, আরও দু গাড়ি কিন্তু বক্স এসছে, বক্স নামছে। এবং প্রমিলা মিউজিকের অলরেডি কিন্তু এখানে অনেক বেশি মানে বক্স লাগানো হয়েছিল mt মিউজিকের থেকেও, তো সেইটা কিন্তু তার থেকেও আরও এক্সট্রিম লেভেলের বক্স কিন্তু জাস্ট রানিং এই ট্রাকে করে এলো। এবার আনলোডিং হচ্ছে, বক্সের পাশে ফিটিং হবে। কিন্তু মেশিন যেখানে লাগানো হয়েছে সেখানে কিন্তু আর বেশিরভাগ জায়গা নেই। কিন্তু আমার প্রশ্ন, কোথায় লাগাবে বক্সটা? মানে মেশিনগুলো কোথায় লাগাবে? মানে মেশিন লাগানোর তো জায়গা নেই ওখানে। তো এই হচ্ছে বক্স একটা, এই সাইডে ফিটিং করা হবে। এই তো দেখাচ্ছি, তো দেখা যাচ্ছে। বলো কেমন কষ্ট হচ্ছে? 10:30টায় মানে প্রোগ্রাম শেষ হওয়ার কথা, আর 4:30টায় বক্স ফিটিং হচ্ছে। মানে কটা গান চলবে কি জানি।
হ্যাঁ ঠিক আছে, ওই পর্যন্ত কিন্তু সেট আপটা লাগবে। আর mt music ব্রিজেই শেষ। আর এটা এই এখান পর্যন্ত আসবে, মানে 1 পা, 2 পা, 3 পা, 4 পা, 5 পা, 6 পা, 7 পা, 8 পা, মানে এই মানে কি বলে কুল গাছ, কুল গাছে উপরে গার্ড হয়ে যাবে, এত পর্যন্ত আসবে এখনও সেট আপ। আর mt music দেখতে পাচ্ছ ব্রিজের মধ্যেই সীমাবদ্ধ। আসলে কমিটিটা বিশাল পাওয়ারফুল কমিটি। তো এইগুলোতে কিন্তু লাইনার ছিল যেগুলো ফ্রন্টে লাগানো রয়েছে Mister Star Vlogs. ওর সাথে একসাথে লাগাবে না তো, একটু দূরে সরে যাচ্ছে তাই তো, মানে এর পাশাপাশি লাগবে না তো। আরও বক্স চলে এসছে গাইস প্রমিলা মিউজিকের সাথে। আমি তো অবাক হয়ে গেলাম, মানে এইটা দেখে আর কি, যে কি হতে চলেছে বসিরহাটে। আরও বক্স লাগাচ্ছে ভাই। প্রমিলা নয়, এটা কিন্তু সম্পূর্ণ কমিটির সিদ্ধান্ত।
তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
কি? হ্যাঁ, সারপ্রাইজ। মেশিন সেট অলরেডি এতটা লেগে আছে, তোমরা দেখো, মানে এইখান থেকে এতটা। আর এর পাশে ট্রাক রয়েছে, ট্রাকের সাথে টান দেওয়া রয়েছে বক্সের বডিটা, ওই যে দড়ি। কিন্তু ট্রাক যদি ট্রেনে নেয়, যদি আরও বক্স মেশিন লাগায় ওপারে তো, কারণ লাগার মানে মেশিন লাগানোর জায়গা নেই, কোথায় লাগায় সেটাই দেখার। ত্রিবেদী পাওয়ার। আচ্ছা ডিজি কি আরও আসবে নাকি এই ডিজি হবে? ও তুমি জানো না।
ও লাগাতে বলেছে, লাগাচ্ছি। এবারে বাস ডিজির ব্যাপারটা জানতে হবে না।
ডিজি আসবে তো, কারণ ডিজি না এলে কি করে হবে, কারণ এইটাই ডিজি এদের কম হচ্ছে।
এই একটা ডিজি ওটা চলতেছে,
না ওই আর একটা আছে
তাই ওটা চলে না।
চলছে, দেখ তার ফেলা আছে, দেখ দুটো মিলেই চলছে, তাই কম হচ্ছে।
ভালো লাগছে। কমিটিকেই জিজ্ঞেস করা যাক। আচ্ছা, ডিজি কি আরও আসছে নাকি এই ডিজি হবে?
এই ডিজি, এই ডিজি যা আছে সব সব, আর না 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 না, আর কোনো কিছু আসবে না।
এই ডিজি আর এক্সট্রা ডিজি আসবে না? আচ্ছা, কিন্তু promila music বলছিল ওদেরই ডিজি কম পড়ছে, আবার ওর ইতে যদি আবার এরা ভাগ বসায় তাহলে তো আরও কম হয়ে যাবে।
না না, ডিজি তো একটা স্টার আছে, ওটা বন্ধ আছে ডিজিটা, দুটো চলছে, দুটো ভিতরে একটা আছে আর বাইরে একটা আছে,
আচ্ছা, হ্যাঁ, আরও একটা, মানে টোটাল তিনটে ডিজি আছে। আচ্ছা ঠিক আছে।
তিনটে ডিজি আছে।
তো যাই হোক, একটা এক্সট্রা ডিজি অলরেডি রয়েছে, আমরা হয়তো দেখিনি। মানে অবাক কর বিষয়, অবাক, মানে এরকম আমি দেখিনি কোথাও। না, ঈদে দেখেছিলাম, কোথায় বলো তো, ডিজে সার্জেন এরকম একটা মানে বিষয় হয়েছিল, আরও এক্সট্রা বক্স লাগিয়েছিল। ওটা সার্জেনের নিজস্ব প্রোডাকশানের থেকে, যেটা পাওয়ার বক্স বাজানোর পরে ফিটিং করেছিল। কিন্তু এক্ষেত্রে কিন্তু প্রমিলা ফিটিং করছে না, এক্ষেত্রে কমিটি ফিটিং করছে। আর বক্স কিন্তু চলবে 3টের পর থেকে, 3:30 এরকম, তারপর থেকে এখন বন্ধ আছে, ওই সেট আপটা ফিটিং হয়ে যাবে, তারপরে আবার সেট আপ চলা শুরু হবে। পুরো দুটো সেট আপের মাঝখানে প্রায় এরকম কত হবে, 100 ফুট 50 ফুট ডিস্টেন্স। আর মাঝ দিয়ে কিন্তু একটা এরকম নদী কি খাল বইছে কি জানি, এটা কিন্তু গিয়েছে সোজা বাংলাদেশে। আর মাঝখানে কিন্তু এতগুলো সরস্বতী প্রতিমা, একটা দুটো তিনটে, আরও ঠাকুর হয়তো আসবে। আর এখানে mt music, এদিকে হচ্ছে promila music, আর ওদিকে ওই কি একটা বললো এসকে মিউজিক, স্টারজেন মিউজিক, এগুলো ফিটিং হচ্ছে। প্রতিমাগুলোকে একদম ক্লোজ থেকে দেখাই, খুব সুন্দর প্রতিমা, বরণ হয়ে গেছে, সুতোও কাটা হয়ে গেছে। আর ঠাকুরগুলোকে কিন্তু এখান থেকেই ডাইরেক্ট এই নদীতে বিসর্জন করা হবে, যেটা শুনলাম আমি কমিটির থেকে, মানে এখান থেকেই কমিটিতে দেওয়া হবে। এই একটা ঠাকুর রয়েছে, সরস্বতী ঠাকুর, এবারেও একটা রয়েছে, টোটাল তিনটে সরস্বতী ঠাকুর রয়েছে। দারুণ লাগছে, দারুণ একটা মুহূর্ত উদযাপন করছি বসিরহাটের মাটিতে, উত্তর 24 পরগনা, 5 কিলোমিটার দূরে বাংলাদেশ। জাস্ট ওয়াও, মানে এটাও সম্ভব। হ্যাঁ, এটাও সম্ভব। বক্স আসছে এদিকে ভ্যানে করে একটা একটা করে।